আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে সুফলি কিতাব থেকে একটি তদবির দিয়ে দিলাম। আজকের কিতাবটি মূলত কিতাব নয়, ইন্দ্রজাল কিতাবের একটি ডায়েরি। আজকের এই তদবিরটি আপনি যাহাকে ভালোবাসেন তাহাকে আপনার কাছে আনার জন্য, মহব্বতের ভালোবাসার মানুষকে আপনার কাছে আনার জন্য আজকের এই তদবিরটি আপনারা করতে পারবেন। আজকের এই তদবিরটি আপনারা কিভাবে করবেন, কিভাবে করলে আপনার কাজটি হবে, আমি সম্পূর্ণ নিয়মগুলো আপনাদের বলে দেব। আপনারা অবশ্যই হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারাম উদ্দেশ্যে আমার কোনো তদবির দ্বারা কেউ কোনো কাজই করবেন না। হারাম উদ্দেশ্যে আমার কোনো অনুমতি কাহারও জন্য নাই। তাই আজকের এই তদবিরটি আপনারা কিভাবে করবেন আপনাদেরকে বলে দিতেছি। আমি আবারও বলি, আমার কথা ভালোভাবে বুঝে শুনে কাজ করবেন। আজকের এই তদবিরটি আপনারা জাফরানের কালি দ্বারা 6টি কাগজে যেই কোনো দিন যেই কোনো সময় আপনারা লিখতে পারবেন। উজু করে পাক পবিত্র অবস্থায় লিখবেন এবং আগরবাতি, লোবান, ধূপ জ্বালিয়ে তাহার পরে লিখবেন। লিখার পরে আপনারা দুইটি পুতুল, প্লাস্টিকের, বর্তমানে প্লাস্টিকের পুতুল পাওয়া যায়, রাবারের পুতুল পাওয়া যায়। আপনারা দুইটি পুতুলের, আপনি যদি কোনো মেয়ে লোককে হাজির করতে চান তাহলে মেয়ে পুতুল, আর যদি ছেলেদেরকে হাজির করতে চান তাহলে ছেলে পুতুল, পুরুষ পুতুল। আপনারা একটি পুতুলের গলায় তিনটি তাবিজ বেঁধে দিবেন মাদুলিতে ভরে। তাহার পরে আপনারা হাউস মাছ যেটাকে বলা হয়, আপনারা অনেকেই চিনবেন, শাপলা পাতা মাছ, ওই মাছের কাঁটা আছে পিছনে। একটা পুতুলের গায়ে তিনটা কাঁটা ঢুকিয়ে দিবেন দোহাই মন্ত্র পড়ে। একবার দোহাই মন্ত্র পড়বেন, একটা কাঁটা ঢুকিয়ে দিবেন, আবার দোহাই মন্ত্র পড়বেন, আবার পুতুলের গায়ে একটা কাঁটা ঢুকিয়ে দিবেন, আবার দোহাই মন্ত্র পড়বেন, আবার একটা কাঁটা পুতুলের গায়ে ঢুকিয়ে দিবেন। এই পুতুলটি আপনি নদীতে অথবা খালে ছেড়ে দিবেন, সবচাইতে উত্তম নদীতে ছেড়ে দিলে। এবং দ্বিতীয় পুতুলটির গলায় তিনটি তাবিজ বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পরে আপনি ওই পুতুলটায়ও তিনটা হাউস মাছের কাঁটা, যেটাকে শাপলা পাতা মাছের কাঁটা বলা হয়, আপনি একটা কাঁটা গেড়ে দিবেন এবং দোহাই মন্ত্র একবার পড়বেন। এইভাবে তিনটা কাঁটা গেড়ে দিবেন, তিনবার দোহাই মন্ত্র পড়ে।
তাহার পরে আপনি ওই পুতুলটি আপনি ছেলেকে আনতে যদি চান কোনো মেয়ে লোক, তাহলে ওই পুরুষ যেই পথে হাঁটা চলা করে ওই পথে মাটি খুঁড়ে গেড়ে দিবেন, যাহাতে সে ডেঙ্গিয়ে যায়। আর যদি পুরুষরা নারীদের জন্য করেন, তাহলে নারী যেই পথে হাঁটা চলা করে ওই পথে পুতুলটি গেড়ে দেবেন। যদি আপনি গেড়ে দিতে পারেন এবং ওই নারী বা ওই পুরুষ ওই পথ দিয়ে যায়, তাহলে সে সরাসরি আপনার বাড়ি চলে আসবে, কোনো সন্দেহ নাই। আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে ছয়টা তাবিজ লিখবেন, তিনটা তাবিজ প্রথম পুতুলের গলায় এবং দ্বিতীয় পুতুলের গলায় তিনটি তাবিজ বেঁধে দিবেন। এবং হাউস মাছের কাঁটা যখন গাঁথবেন তখন একবার করে দোহাই মন্ত্র পড়বেন। আমি দোহাই মন্ত্র আপনাদেরকে বলে দিতেছি, আপনারা লিখে রাখবেন। দোহাই হনুমন্ত গুরুর, দোহাই হাবশি গুরুর, দোহাই ইসমাইল যোগী গুরুর, আলী বক্স গুরুর, ওস্তাদ গুরুর দোহাই। এই বলে একটি কাঁটা গাঁথবেন, আবার বলবেন, আবার একটি কাঁটা গাঁথবেন, আবার বলবেন, আবার একটি কাঁটা পুতুলের গায়ে গেঁথে দিবেন। এইভাবে একটি পুতুল নদীতে ছেড়ে দিবেন, একটি পুতুল পথে গেড়ে দিবেন। আপনি ছয়টি তাবিজ দুইটি পুতুলের গলায় বেঁধে দিবেন, তিনটি তিনটি করে মাদুলিতে ভরে মম দিয়ে মুখ বন্ধ করে। আপনারা কাজ করেন, অবশ্যই হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারামের জন্য করবেন না। অবশ্যই এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আপনারা কাজ করেন, আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করেন। কাজ করার পর যদি দেখেন আপনার কাজ হয়েছে, অবশ্যই অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। কাজ হলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।